আমরা যে খদবাটা দিচ্ছি মসজিদে সেই খদবাটাকে অনেকেই বলে যে এটা যুগোপযোগী না তার কি এটাকে কি সংশোধন করার প্রয়োজন আছে নাকি যেটা আছে সেটাই চলবে এটার মূল বিষয়টি হলো যারা বলেন খোদ বা যোগোপযোগী হতে হবে অর্থাৎ যে এলাকায় খোদ দিয়ে ওই এলাকার ভাষায় হতে হবে এটা আসলে উদ্দেশ্য আর সমসাময়িক কাজিবাদে অর্থনীতি সব মিলে মিলাই হবে এখন প্রশ্ন হলো যে খোদবার উদ্দেশ্য কি আসলে বক্তব্য অর্থাৎ ওয়াজ নাকি এটা একটা ভিন্ন এবাদত যাকে বলা হয় জিকির ওয়াজকে আরো বিতে বলে তাজকির আর আবাদত হলো জিকির তাহলে খোদবা কি জিকির নাকি তাজকির এটা আগে সিদ্ধান্ত নিতে হয় যদি খোদবার তাজকির হয় ওয়াজ হয় তো তাহলে আমাদের দাবি ঠিক আর যদি খোদবার তাজকির না হয়ে জিকির হয় তাহলে ওনাদের দাবি ঠিক না এটা অবাস্তব একটা দাবি এখন আমরা যদি কোন হাতে যদি লক্ষ্য করি আমরা দেখি কোৰান হাদিসে খুব জিকিৰ বলে উল্লেখ কৰিছে তাস্কির বলেনিং ওয়াজ বলেনিং যেমন জুমাৰ ব্যাপারে কোৰআন একাদেমি জা আয়াত আছে ইজা নদী আলি চলাতে মিঞ জাউমি জুমুৰাতে জিক্রি ইল্লাহ জিকির এখানে জিক্রুল্লাহ মানে হলো কদবা কুবা সোনার দিকে দল যা কদবাসোনা দুই নম্বৰ হাদিস শরীফ যেন বুখাৰী শৰীফ হৈ আছে ইজা খারাজাল আল ইমাম ও হাজরা তেল মালাকাতু গেস্তা না জিকা ইমাম যখন বেরহান দেওয়ার জন্য তখন ফেরেস্তারাও কান পেতে জিকির শোনেন জিকির মানে এটাও বোখারি শরীফে আছে ওনারা যে লিখেন মানুষের আমলটা বন্ধ করে দিয়ে জিকির শোনেন পাঁচ নম্বর ইমাম শামসুল ইমা সরি অনেক বড় একজন ইমাম ছিলেন মেধা এই পরিমাণ ছিলেন ওনার কিতাব আমাদের এখানে রাখা আছে ওই পাশের সোনের রঙের সুন্দর কিতাবটা ওই পাশের তিরিশ খণ্ডের কিতাব উনি লিখতেছেন ওনার কিতাব এই কিতাবের মধ্যে কাল মফসুদের মধ্যে উনি লিখতেছেন লানা আন্নাল খোদ বা তা জিক্রম খোদ হলো জিকির তাজকির নয় এটা ওয়াজ নয় বক্তব্য নয় এটা হলো জিকির আচ্ছা এরপরে ইমাম সরকসে মুকসুতে আরও লেকেন ওয়ালা ইয়াবেরি ইমাম এ আইঞাতাকাল্লাম আফি খুদবা দে মিন হাদিস নাস ইমাম যখন খোদবা দেবে তখন মানুষের সাথে কোনো কথাবার্তা সে বলবে না মানুষের কথা না কোনো কথা বলবে না কেন কলে আন্নাহু মানজুম এটা হলো একটা এবাদত এবাদের মধ্য কথা বলা না। তাইলে এই বুখারির কোরআন শরীফের আয়াত বুখারির দুইটি হাদিস এবং ফোকাহাদের মধ্যে এত বড় ইমামের কথা এটা হলো জিকির তাস্কিন নয় অতএব এটাকে অন্য ভাষায় নিয়ে যেতে হবে যুবী করার জন্য এ কথাতে সচিব নয় যদি এটা ওয়াজে হইতো তাহলে আমাদের কিতাবে ফ্যাকার যেমন এই মফসুতের মধ্যে উল্লেখ আছে দিতে পারে এমন আলেম নেই তাহলে কিভাবে আদায় করবো কর সে যদি মিম্বরা দাঁড়াইয়ে শুধু একটা তো সোবহান আল্লাহ করে দিল ফরজ আদায় হয়ে যাবে যদি এর দ্বারা ওয়াজ উদ্দেশ্য তো তো আল্লাহ বলে ওয়াজ হয় না এটা একটা এপত হলো যে কি হইল লেজিকির দ্বারা কতবার আদায় হয়ে যায় আর অন্য কিছু বলা লাগবে না আদায় হয়ে যাবে আচ্ছা পাঁচ নম্বর নাকালা এবনুল হুমা ফিফাতেকাদের আজমা আলা এস্তারা তেনফসিল কদবা যে উম্মতের ঐকুমত জুমার শহী হওয়ার জন্য কতবার শর্ত ওয়াজ কোনো এবারের জন্য শক্ত হওয়া এটা কেউ বলে না সাত নম্বর খদবার জন্য জোরের বক্তা হওয়া জরুরি বক্তার আগেকে খদ্বা দিয়ে দিল এ হবে না বক্তা হওয়ার পরে আবার দিতে হবে নয় নম্বর ওয়াজের জন্য তো শ্রোতা লাগবে শুনতে হবে এখন কয়েকজন বদির বসা আছে সামনে ইমাম খোদ্া দিতেছে আদায় হয়ে যাবে তাহলে বদির ওয়াজের কি বুঝলো তারপর এটা আদায় হয়ে বোঝা গেছে যে আবাদত এটা কী নয় এটা ওয়াজ নয় দশ নম্বর ইমাম যদি খোদ্বার পরে কোনো কাজে চলে যায় তাহলে এই ক্ষুব্ধ হবে না আবার এসে খোদ্া দিতে হবে যদি ওয়াজে হয়েছে ওয়াজ তো হয়ে গেছে আবার ওয়াজ বলতে হবে কেন এ ওয়াজ আবার বলবে এগারো নম্বর খোদবাহ কারাম বলেন জোহরের দুই রেকাতের স্থলা আমরা সাধারণত জোহরের সময় চারা কাত খরচ করি আর জুমার দিন ওই সময় দুই রেখা পড়ি বাকি দুই কই গেলেও দুই রেখাত তাহলে এটা একটা এটা ওয়াজ নয় এবারে কিন্তু খোদবার সময় ইমাম যখন খোদবা পড়বেন যারা মসে থাকবে চুপ থাকা জরুরি কথা বলা যাবে না গুনা হবে তাহলে বুঝে এটা ওয়াজ নয় ওয়াজের ভিতরে কথা বলে কি গুণা হয় সাবেক যুগ ইসলাম বেলুচিস্তান পর্যন্ত এসে গেছে এদের বেলুচি ভাষা ইরানে পৌঁছে তাদের ফার্সি ভাষা সুডানে পৌঁছে তাদের সুডানি ভাষা কিন্তু ওই সমস্ত এলাকায় অন্য ভাষায় কোনো সাহাবিত কথা দেননি আরবিতে দিছেন হ্যাঁ তো যদি এটা ওয়াজই হইত যে এলাকার যে ভাষা সেই ভাষায় দিতে হইতো সাহাবাই কারামে দিতেন তো ওনারা দেন নাই কেন তাহলে বোঝা গেছে এটা হলো আবাদত এটা ওয়াজ নয় এই জন্য ওনারা ভাষা পরিবর্তন করেননি